মধ্যরাতে দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড সংঘটিত হলো পাথারকান্দিতে। ঝিরঝির বৃষ্টিকে কাজে লাগালো সশস্ত্র ডাকাত দল। ঘরের প্রতিজন সদস্যকে বেঁধে তাণ্ডব চালালো ডাকাতের দল। গৃহকর্তা শৈলেন পালের উপর চলল ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ঘটনা। নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে পালালো সাত আট জনের ডাকাত দল। চাঞ্চল্যকর এই ডাকাতি কাণ্ড সংঘটিত হয়েছে পাথারকান্দি সমষ্টির শশীনগর গ্রামে।
সারা শেষ মানে যেটা এটা আজ সপ্তাহ নিয়েছেন মোবাইল, আমরা মোবাইল টোবাইল সব লিয়ে গেছি।
এটা সবটা ইয়ে করছে, খুলছে রে।
হয় হয় সব বলছে আমরা মায়ের দূর করছে, মানে টাকা পয়সা বার করে দিবার লাগি যেটা যেন পাইছে ওগুলো নিচে। আমরা তো ওই যে আমরা পার্সোনালি কোনো আরো টাকা রাখা আছে সারা নিচে
খবর টাকা নিছে, টাকা আছে তো করো শোনা অনেক।
ওই টাকা শোনা গয়না যেটা আছিল সব মানে লিয়ে গেছে। ডবল পাওয়ার পরে আবার আরো তারা ঘর আর কই টাকা আছে কই টাকা আছে আমরা তো রাখা নাই, না করছে নাই।
আচ্ছা, মুখ তো বান্ধা আসেনি রে।
ওই মুখ একজন দুইজনের বান্ধা আসি পাকা।
এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবর দর্শকদের জন্য। গতকাল রাতে দুর্ধর্ষ একটি ডাকাতি কাণ্ড সংঘটিত হয়েছে পাথারকান্দি সমষ্টির শশীনগর গ্রামে। এই ঘটনার বিবরণে জানা গেছে যে গতকাল রাত আনুমানিক দুটা নাগাদ বাজারিছড়া থানা এলাকার শশীনগর গ্রামে শৈলেন পালের ঘরের দরজা ভাঙার চেষ্টা করে একদল ডাকাত। শৈলেন পাল দরজা খুলে দিলে সাত আট জনের দুর্বৃত্তের দল ঘরের ভেতরে প্রবেশ করে প্রথমেই শৈলেন পালের উপর অতর্কিত ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে গুরুতর আহত হয়ে পড়েন গৃহকর্তা শৈলেন। ডাকাত দল একে একে ঘরের সকল সদস্যদেরকে বেঁধে ঘরের ভেতরে এক প্রকার তাণ্ডব লীলা চালিয়েছে। ঘরে থাকা নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার সমস্ত কিছু লুটে নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। এদিকে ঘটনার পর খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় তদন্ত শুরু করার পাশাপাশি আহত শৈলেন পালকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গুরুতর আহত হয়েছেন শৈলেন পাল। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পাথারকান্দি এলাকা জুড়ে।
ঘটনাটা হইছে দাদা, রাত্রে রাত্রে অন্তত মানে প্রায় দুইটা উঠার সময় দুইটা উঠার সময় আমার ঘরে হঠাৎ করিয়া মানে ইয়ে হইছে, ঘরে হঠাৎ করিয়া হামলা হইছে, মানে ডাকাতি হইছে ঘরে। তে মানুষ হঠাৎ করিয়া আইয়া মানে দরজার মধ্যে আওয়াজ দিছে, মানে বহুত মানুষের দরজার মধ্যে আওয়াজ দিছে, দরজা তাবাইছে, দরজা ভাঙ্গার চেষ্টা করছে। তখন মানে আমার বাবাই উঠিয়া মানে বাবাই তো বুঝছেন না, তাই উঠিয়া দরজাটা খুলিয়া দিছেন। দরজাটা খুলিয়া দিতেও মানে তানোর উপরে তারা অ্যাটাক করছে। অ্যাটাক করিয়া মানে টানতে বানছে, বান্ধিয়া মানে তাইন মনে হয় একটু হাত উত লড়াইছুন এদিকে এদিকে, তে পুরা মানে তানোর হাত খাটিছে। হাত খাটিয়া মানে হাত পুরা বুড়ি আঙ্গুল ওলা লকটাইল তান এখন বর্তমানে লকটাইল অবস্থায় তান্ডে মানে বাইসরা হাসপাতাল লইয়া যাওয়া হয়েছে মাকুন্দা, সেখানে এখন তাই এডমিট আছেন। আর মানে বাকি যে ঘরের লোক আসলো সবরে মানে তারা বানছে, বান্ধিয়া মানে মার বইনর আমার বউর যেটা মানে সোনা গয়না যেটা আসলো, খানেও আসলো বা ঘরে যেটা লেখা আসলো, এটা সব তারা লুটপাট করিয়া নিছে। আর মানে সবরে বান্ধিয়া জায়গায় জায়গায় রুমে রুমে বান্ধিয়া তুইয়া মানে লইয়া গেছে। এরপরে আমি মানে গ্রামবাসী সবরে মানে আমি বার হইছি, তারা যাবার প্রায় এক দশ মিনিট পরে মানে আমরা আমার বউয়ে আমার বউ বান্ধা আসলো না, বউর কোনো বাচ্চা আসলো, তে মানে তাই খুলিয়া উলিয়া দিছে। খুলিয়া উলিয়া দেওয়ার পরে আমরা গিয়া গ্রামও খবর দিছি। খবর দেওয়ার পরে সব আইসইন, পুলিশও খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসইন। আওয়ার পরে মানে এখন মানে তারা সব দেখা দেখি করডা। আর আপনারা দেখতে পারবো মানে ঘরের ভিতরে মানে কিরকম মানে তারা ইয়ে করছে, সব কিছু সানিয়া বানিয়া ফালাইয়া মানে যেটা যেটা তারা নেওয়ার টাকা পয়সা, টাকা সোনা এক পাঁচ ভরির মতো সোনা প্লাস হয়েছে গিয়া মানে এই যে টাকা বারো চোদ্দ হাজার টাকার মতন টাকা আসলো, এটা নিচে টাকা তো আসলো না করে বেশি, এইটা টাকা মানে তারা নিছে। আর তারা মানে টাকার লাগিয়া মানে আরো বহুত চেষ্টা করছে আমরা মানে আমরা গরু আরো টাকা রাখা আছে নি মানে তারা কইতাম। তে আমার আমার বউরে কইছে, এরপরে বউয়ের মানে কইছে বাচ্চার খসম উসম খাইয়া খো টাকা আছে কি না আছে। তারপরে তো বউ বাচ্চার খসম উসম খাইয়া কইছে আর গরুর টাকা উকা নাই। এরপরে মানে বান্ধিয়া উন্দিয়া তুইয়া মানে তারা মানে আখতা মানে বার হইয়া গেছে গিয়া। এর মানুষ তারা অনুমানিক আমি তো গন্তি করছি না, অনুমানিক সাত আটজন মানুষ হইব।
মানুষ কতজন হইব? তার চেহারা দেখা গেছে নি?
চেহারা তো মানে আমি তো চিনতে পারছি না চেহারা, কিন্তু দুইজনের চেহারা খোলা মানে ইয়ে আসলো না, প্রথমবার দেখছি। যদি তারা আমি দেখি তে তো চিনতে পারবো, কিন্তু এই মানে এমনি তো এখন মানে দেখছি না, এর আগে তারা দেখছি না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।